আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকের ক্লাসে শিখাবো রোগ মুক্তির বিশেষ ছয়টি আয়াত এই আয়াতকে আয়াতের শেফা বা রোগ মুক্তির আয়াত বলা হয় এই শেফা বা রোগ মুক্তির আয়াত পড়ার আগে সুরা ফাতিয়া পড়া উত্তম এই শেফা বা রোগ মুক্তির আয়াত কোন কোন সুরায় পাওয়া যায় এক নম্বর সুরা তাওবার চোদ্দ নম্বর আয়াত দুই নম্বর সুরা ইউনুস সাতান্ন নম্বর আয়াত তিন নম্বর সুরা নাহলের উনসত্তর নম্বর আয়াত চার নম্বর সুরা বনি ইসরায়েল বিরাশি নম্বর আয়াত পাঁচ নম্বর সুরা আশ সুয়ারা আশি নম্বর আয়াত ছয় নম্বর সুরা হামিম সাজদা চৌচল্লিশ নম্বর আয়াত যেহেতু আয়াতের শেফা পড়ার আগে সুরা ফাতিহা পড়া উত্তম এই জন্য আজকের ক্লাসে সুরা ফাতিহা একবার তেলওয়াত করে এরপর আমরা সুরা আশ শেফার ছয়টি আয়াত কোরআনুল করিম থেকে অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি সুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্য অন্য মুসলিম ভাই বোনের হাতে আশেফার ছয়টি আয়াত তেলোয়াত শেখে এবং তেলওয়াত করে রোগমুক্ত থাকতে পারে সেই জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আসুন ভিডিও শুরু করি আল্লাহ নির الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين ইহদিন সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওযালাদ আমিন আসুন আমরা মুক্তির বিশেষ ছয়টি আয়াত শিখে নেই সর্বপ্রথম আমরা শিখব

ইয়া জিব্বার মাছের মুখে তালুতে শিনু জিব্বার মাংসের মুখে তালুতে অ দুই ঠোঁট থেকে দুই ঠোঁট মিলবে না ফায় দুই ঠোঁট মিলবে না অয়াস ফি দু ডাল বর সাথে দু সুদু র আরা হবে না সুদুরা ফের বা মাছ থাকেন একালিপ টান অয়াস ফি সুদুর কব জব ক জিব্বার গোড়া থেকে উচ্চারণ কমেল বওয়ার সাথে কী নিজের মিন ক ও এখানে আসছে তানবিন আমরা জানি দুই জবর দুইজোর দুই ফেস তানবিন তানবিন অথবা নুন ছকিনের পরে যখন একটা নিয়ম চলে আসে তাহলে এখানে তানবিনের পর আসছে মিম এই মিমে তারজির ধরে গুণ করে মিলাতে হবে ঈদগামে বা না অথবা মিমে তারজি থাকলে অজব গুণ্য হয়ে যায় এই দুই এক জের পাত হয়ে যাবে থাকবে মি এই মি মিলবে এই মিমের সাথে এরপরে গুণ্য হবে কৌ মিম মিমে তারজির দুইবার পরে মিম ফেস মু মু মিলবে হামজার সাথে এখানে হামজা ওয়া উপরে নিচে থাকলে নিচের হরফ পড়তে হয় না উপরেটা পড়তে হয় তাহলে হামজা পড়তে হবে হামজা সাকিন শক্ত হবে মুখ ধাক্কার মতো হবে কিন্তু কলকালার মতো হবে না বাড়ি হবে না ভিতরে আটকে যাবে মুখ কিম মুখ মিম জের মি নুন জের নি বিয়ার সাথে নি নুন না মি নি না এখানে অক্ষ এখানে আমরা অক্ষ করবো অক্ষ করলে আমরা জানি জের বা মিয়া সাকিন মাদের হরফ একা একালিপটান একা লিপ্টান মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদার দিয়ে তিনে লিপ্টান হয়ে যায় তাহলে এই মি একালিপটান এই একা এখন তিনে লিপ্টান হয় নুনে গিয়ে অক্ষ হবে মিনি কওমিন মুকমিনীন আশা করি বুঝতে পারছেন ছোটো আয়াত আপনারা বারবার প্র্যাকটিস করে মুখস্ত করে নেবেন এখন আমরা শিখব সুরা শিফার সুরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতের অংশ দর্শক ভাই বোনেরা একটা জিনিস ফলো রাখবেন আয়াতের নাম্বার আয়াতের নাম্বারের আগের অংশ হলো এই আয়াত অর্থাৎ এখানে সাতান্ন লেখা এই সাতান্ন নম্বর আয়াত এই ফাঁসেরটা নয় এটা সবাই খেয়াল করবেন না হয় কিন্তু আপনার আয়াত বুঝতে সমস্যা হবে এই সাতান্ন লেখা এই পিছনের আয়াতটা এখন আমরা শিখব সুরা শিফার দ্বিতীয় আয়াত সুরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতের অংশ এখান থেকে শুরু হবে অজবর অঞ্জের শি ফা লিপ জবর ফা মাদ সব একা লিপ্টান এর বাম ফাশে গোলহামদাসায় সারা লিপ্টান হবে মাদে মুতাসিল অশিফা আমদি ফিস উন আমরা জানি টানবিনে আসলে একটা নিয়ম চলে আসবে এখানে আসছে তানবিন তানবিনের পরে আসছে লাম এই লামে তার পড়তে হবে ঈদগামে বেলাগুণা কোনো গুণ হবে না এই দুই ফিসের এক পিস এসে লামের সাথে মিলবে ওর শিফা উল লামে তার দুইবার পরে লামে যে লি লি এখানে দুই ফিসের এক পিস এসে লামের সাথে মিলবে ওর উল উল্লি নিমালিপ যেমন মা একালিপ কি ই এই ফিমেল এই সদের সাথে ফিস এখানে ইয়া আলিফ লাম সবগুলো খালি হরফ পড়া লাগবে না এই ফিমেল বেশ সদের সাথে ফিস সদে চার যে দুইবার পরের সদে ফেস সু ফিসসু ডাল দু দুম বাবার সাথে দু রজেরি দুসু দোর এখানে যদি অক্ষ করি তাহলে দু পেশের বাবা মা এক লিপট্যান মাদের হরফের পরের হরফে অক্ষ হলে তিন হয়ে যাবে ফিসু দোর অসিফা উল্লিমা ফি সুদু সবাই ভালোভাবে খেয়াল করুন শি সিং কিন্তু দিববার মাঝখানে উঠে তালুতে শ্বাস হবে আর এখানে সারে লিপ্টান অসিফা উল্লিমা ফি সুদু অক্ষ না করলে কিন্তু এই একালি একালিপ্টানে সুদুরই পরে অন্য সাথে মিলাতে হবে আমরা অক্ষ করলাম অক্ষ করাই ভালো যেহেতু অক্ষ করলে আয়াতের পড়া সুন্দর হয় ওয়াজাবর ওয়া হাফেস হু দাল দুই জবর দান এখানে আসছে তানবিন তানবিন আসলেই যে একটা নিয়ম চলে আসবে সবাই খেয়াল রাখবেন তানবিনের পরে আসছে ওয়াও এই ওয়াই তাজরিদ ধরে গুণ্য করে মিলাতে হবে ইদগামে বাগুন না এখানে দুই জবরের এক জবর বাদ হয়ে যাবে এক জবর থাকবে দা এই দা মেলবে ওর সাথে দাও একবার গুণ্য হবে অহু দাও ওয়াই তাজরিদ দুইবার পরে ওয়াই আবার জবর ওয়া অহু দাও অ র যাব র হবে না র মেলবে হায়ের সাথে রহ কণ্ঠন যে সাপ রহ মিমজর মা তার দুই তুন রহ রহমা তুন এখানে তানবিন আসছে আবার একটা নিয়ম চলে আসছে অর্থাৎ তানবিন তানবিনের ফরে আসছে লাম এই লামের ধরে মিলাতে হবে গুণ্য হবে না এই গুমের বেলাগুণনা দুই ফিসের এক ফিসের লামের সাথে মুলবে রহমা তুল লামজাই লি মেলবে এই লামের সাথে লিল রহমাত তুল লিল মিম ফেস মু মেলবে হামজার সাথে মুখ উপরে নিচে আয়াত থাকলে উপরে আয় পড়তে হবে নিচেটা পড়তে হবে না মুখ হামজায় থাকেন শক্ত মুখ মিমজের মি নুন নিমুল মি সাথে নি নুনজাম না মুকমিনী না এখানে নি জব এক লিপ্টান এখানে অক্ষ হওয়ার কারণে তিন লিপ্টান হয়ে যাবে মুকমিন লাস্টের অক্ষরে মনে মনে স্বাগীন হয়ে যাবে এই অক্ষরে সে অক্ফ হবে অরহমাতুল মুকমিনীন অ রহমতুল্লিল মুকমিনীন পুরোটা একসাথে বললে অশিফা উল্লিমাদরুল মুকমিন আপনারা বারবার প্র্যাকটিস করে সহি সুদ্ধ করে নেবেন এরপর মুখস্থ করে নেবেন এখন আমরা শিখব হাশিফার তৃতীয় আয়াত তৃতীয় আয়াত হল হলের উনসত্তর নম্বর আয়াত উনসত্তর নম্বর আয়াতের অংশ পড়ব না আমরা পড়বো ইয়ক রুজু থেকে শুরু করে লিন নাস পর্যন্ত সবাই খেয়াল করুন যেটুকু শিখাবো এটুকুই আপনারা পড়বেন পুরো আয়াত পড়বেন না ইয়া ইয়াজাব ইয়া বলবো খয়ের সাথে ইয়ক রপেশ রু জু, রুজু ইয়ক রুজু রুজু কোনো টান নেই কিন্তু ইয়ক রুজু মিমজের মি মিমুলবে নুন সাথে মিন এই নুন ছাগিনের পরে আসছে বা এই বা এই ক্লাবের এই জন্য এই বায়ের আগে এই নুন শাকিন পরিবর্তন হয়ে যাবে পরিবর্তন হয়ে এখানে মনে মনে মিম ধরতে হবে এখানে ছোটো মিম দেওয়া আছে না থাকলেও এখানে মিম দরে পড়তে হবে এখানে দেওয়া আছে মিম পড়তে হবে মিম এরপরে গুন হবে ইয়াক্রু জমিম বাপেস বাপেস টু তু মিলবর সাথে তু প্রেসার কাপার মারা শাকিন একালিপ্টান বুতু নুন জের নি হা লিপস হা নিহা একালিপ্টান মাদার হরফ ইয়াকু জমিম বুতু নিহা সিনজাবর শা রিপজাবর র মাদালিপ টান রা হবে না র একালিপ টান শা র বা দুই ফেস বোন এখানে আসছে তানবিন দুই ফেস তানবিনের পরেই একটা নিয়ম চলে আসছে কী নিয়ম এরপরে কী হয়েছে মিম এই মিমে তারজিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে এই দুই ফেসের এক ফেস বাথ হয়ে যাবে এক ফেস থাকবে বু বু মিলবে মিমের সাথে এর বার হবে সা মিমে তারজিৎ অজীব গুণনা হয় আর এই মিমে তারজিৎ থাকার কারণে দুইবার পরের মেমে ফেস মু মু মিলবে আবার এই ক্ষয়ের সাথে মুখ আমরা জানি ছাকিন একা পরা যায় না ডান দিকে হার বিচারবে পরের মেমে ফেস এই মেম বলবে ক্ষয় সাথে মুখ সার বোম মুখ তাজাবর্তা লামজির লি ফু ফেস ফোন মুক্তালি ফোন এখানে আসছে দুই ফেস তানবিন টানবিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে সবাই খেয়াল করুন এই তানবিনের পরে নুন ছাকিন এবং টানবিনের পরে হামজা হা আইন হা গন খাই এই ছয়টা হারাপ আসলে স্পষ্টভাবে গুণ হবে না অর্থাৎ যেরকম আছে এরকমই ভরতে হবে মুক্তালি ফোন এখানে কোনো গুণ্য হবে না মুক্তালি ফোন হামজা জবর আহ আমেল বেলামের আল ও আলিফ জবর অ আল অ মাদের হর বেকালিপ আল অ নুন পেশ নু আ উল্টা পেশ হু আল অ নু হু ফি জের মিয়া না কালিপ চান ফি হাজির হি ফি হি আল অ নু হু ফি হি সিনজের শি ফা আলিপ জবর ফা শি ফা মাদের হর বেকালিপ চান এর গোল হামজা আসায় চার আলিপ চান হবে শিফা আমরা দুই ফিস উন এখানে আসতে তানবিন টানবিনের পরে যেখানে একটা নিয়ম চলে আসে তানবিনের পরে আসতে লাম এই জন্য এই লামে তার্জিদ ধরে মিলিয়ে ফোরতে হবে গুণ্য হবে না একদমই বেলা গুননা এই দুই ফিসের এক ফিসে লামের সাথে মুলবে শিফা উল লামে দার্জিৎ দুইবার পরে লামে জের লি এই লিমুল বাবার এই নুনের সাথে নুন দার্জিৎ অজীব গুননা লিন পরে নুনে জবর মামফাসে খালি আলী ফেকালিফ টান লিন্ত শেষ এখানে আমরা অফ করবো এখানে অফ করা যাবে অফ মোতলাগা অফ করলে না একা লিপ্টান মাদের ধরো মাথায় দিয়ে তিনে হয়ে যাবে নাস এখানে মনে মনে সাকিন হয়ে যাবে শিফা না

বতুনি হা সারাবুম মুক্তালিফোন মুক্তালিফুন আলওয়া নুহুফি শিফা উল্লেন আশা করি বুঝতে পারছেন বারবার প্র্যাকটিস করে সৈষুদ্ধ করে নেবেন এরপরে মুখস্ত করে নেবেন এখন আমরা বানান তাজবিজ স সরিশুদ্ধ শিখব সুরা বনি ইসরাইলের বেরাশি নাম্বার আয়াতের অংশ আগে আমাদের চিনতে হবে একাশি নাম্বার বা বেরাশি নাম্বার আয়াত কোনটা পরে না কিন্তু আগে সবাই এটা ভালোভাবে খেয়াল করুন একাশির পরে বেরাশি বেরাশি নাম্বার আয়াতের অংশ শিখবো অজাবর অ নুন পেস নুন যাব না নামেলবে যায় সাথে নাস অনু নাস ঝা জি নিশ্চিত তাদের দিয়ে ছবির সরব অনু নাজি দুইবার নাস ঝি লাম পেছ লু না অনু নাজিলু মিমজের মি নুনজাবর না নামেলবে সাথে নাল মৃণাল কপেস কু কুমিলবে রাতে কোর আ আুঞ্জের নি মৃণাল কুর আনি মিনাল কুর আনি মিমালি জবর মা এক লিপ্টান হাপেস হু অজবর হু আজের শি ফা শিফা মাদের ফা মাদের মাদ মাদ বাম্পে গোল হামদাসায় সারা লিপ্টান হবে শিফা উন এখানে তানবিন আসার কারণে দুই ফেসের এক পেস বাথ হয়ে যাবে পরে হরফে তার দরে দ্বারে করতে হবে দুই ফেসের এক পিস বাথ হলে থাকবে উ উ মেলবে ওর সাথে উ গুণ হবে এতে কি আমার না সিফা উ ওয় তার দুইবার পরে ওয়াই জবর ও সিফা উ ও রবর র আর হবে না র ভাই হায়ের সাথে রহ কন্ঠলতে সাপ রহ নিমজর মা তা দুই ফেস টুন রহমাতুন এখানে আসছে টানবিন তানবিন পরে লাম আসছে এই লামের তার দুই ভেসের এক ফে লামের সাথে মিলবে এক ফেস মনে মনে বাথ হয়ে যাবে রহমাতুল লিল এই জের লিল নিমেলবে লামের সাথে লিল রহমাতুল লিল মিম মু মুমিলবে হামদের সাথে মুক মিমজের মি মিমিল নুনের সাথে মিমজের মি নুনজের নি নিমেলবে ইয়ের সাথে নি নুনজামনা মুক মি না এখানে নি মাদ হওয়ার টান এখানে অক্ষ হলে লিপ্টানো হয়ে যাবে মুকমিন এখানে মনে মনে হয় সাকিন হয়ে যাবে রহমাতুল্লিল মুকমিন অনুনা কুর আনিমাতুল্লিল মুকমিন বনিসরালের বেরাশি নম্বর আয়াতের অংশ এই পর্যন্ত পড়তে হবে অনু নাজিলু মিনাল কুরআনি মুকমিন আপনার বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন এরপরে মুখস্থ করে নেবেন এখন শিখাবো আয়াতের শিফার ছয় আয়াতের পঞ্চম আয়াত সুর আরশোয়ার আশি নম্বর আয়াত আশোয়ার আশি নম্বর আয়াত পুরোটাই ছোট আয়াত অজবর হামজাদেরি জালা লিপ জাবর যা জিবার দাঁতেরা গায়ে নরম করে একালিপ টান ও মিম জাবর মা রজে রিমেল বে দদের সাথে রেদ দদের মাকালো জিব গোড়ার কিনারা ঘুরে মারি যাতে গোড়ায় লাগিয়ে মারিত তাপেস তু মারিত তু ও ই মারিত তু ফাজাবর ফা হাফেস হু অজবর আাহু আজবর ইয়া ইয়া মেল বে সিনের সাথে ইয়স ফাজের ফি ফিমেল সাথে ফি ইয়স ফি নুন ইয়স এখানে অক্প হলে ফি একা লিপ্টান মাদার হরফ মাদার দিই তিনে লিপ্টান হয়ে যাবে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে ইয়স ফি ও ইজা আমারিতাহু আয়স ফি ও ইজা ফি আশা করি বুঝতে পারছেন ছোটো আয়াত এভাবে বারবার প্র্যাকটিস করে আপনারা শহী শুদ্ধ করে মুখস্থ করে নেবেন এখন শিখাবো আয়াতের শিফার ছয়টি আয়াত এই ছয় আয়াতের শেষ নাম্বার আয়াত সুরা হামিম সাজদার চুয়াল্লিশ নাম্বার আয়াত সুরা হামিম সাজদার চুয়াল্লিশ নাম্বার আয়াতের অংশ পুরো আয়াত না কিন্তু পুরো আয়াত কিন্তু এই দেখুন তিন চার লাইনের আয়াত এক দুই তিন চার লাইন পুরো আয়াতের একটা অংশ অংশটা হলো এখান থেকে কপেস কৌ যেবার গোটা থেকে কমেল বা সাথে কুল হাফেশ হু অজবর আ কুল হু আ লামজের লিল বা ইলামের সাথে লিল লামে তার দুইবার পরে লামে যাবো লা লিল্লা জালজের জি নরম করে জি মল বিয়ের সাথে জি যেটা আমি বিয়ে থাকেন একলিপ্টান এ কুল কিন্তু কুল হলে ভুল হয়ে যাবে মারাত্মক ভুল হয়ে যাবে কুল জি বের করা থেকে হবে কুল হুয়া জি নুন যাব না লিল্লা জি না কুল হুয়া জি না হামজা খাটা যাবো আ একালিপ্টান মিম যাবর মা নুন পেশ নু নুমল বিয়ার সাথে নু পেশের বা মেয়ে থাকেন একালিপ্টান আ মা নু হু দাল দুই যাবর দান এখানে আসতে তানবিন টানবিন আসলে যেখানে একটা নিয়ম চলে আসে এই দুই জবর পরে ও আসছে ওই ওয়াই তার ধরে গুণকারী মিলিয়ে পড়তে হবে ঈদগাওয়ামে বাগুন না হু দাও এই দুই জবরের এক জবর মনে মনে ভাত হয়ে যাবে এক জবর এসে ওর সাথে গুণ হবে হু দাও ওয় চার্জির দুইবার পরে ওয়াই জবর ওয়া সিনজের শি ফা জবর ফা সি ফা মাদার হার ফাঁকে লিপ্টান এর বাম ফাঁসে গোল হামদা আসায় হয়েছে আটা লিপ্টান হবে এখানে অক্ষ হবে হামজা এসে অক্ষ হবে হামদায় মনে মনে সাকিন হয়ে যাবে হুদাউ অশিফা মানু হুদাউ অশিফা সবাই এরকম বারবার প্র্যাকটিস করে সহি সুতি করে নেবেন এরপরে মুখস্থ করে নেবেন আশা করি বুঝতে পারছেন এই আয়তে শিফা যে কোনো রোগের জন্য আপনারা করতে পারবেন বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন এরপরে আপনারা যে কোনো রোগের জন্য তেলওয়াত করলে তালা রোগ মুক্তি করবেন আশা করি বুঝতে পারছেন আস এ পর্যন্তই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ